গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপির উপর হামলার ঘটনা তদন্তে গঠিত কমিশনের সাক্ষ্য দিয়েছেন দলটির সাধারণ সম্পাদক সহ চারজন প্রত্যক্ষদর্শী। সোমবার সন্ধ্যায় সুপ্রিম কোর্টে কমিশনের প্রধান হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ আলী রেজার নেতৃত্বে গঠিত তিন সদস্যের কমিটির কাছে দেয়া সাক্ষ্যে ওই দিনের ঘটনার বর্ণনা দিয়েছেন তারা। কমিশনের তদন্তে ঘটনায় জড়িত ব্যক্তিদের চিহ্নিত করা সম্ভব হবে সাক্ষ্য শেষে এমন প্রত্যাশার কথা জানিয়েছেন রাশেদ খান। কয়েকদিনের মধ্যে এই ঘটনায় আহত নুরুল হক নূর কমিশনের কাছে সাক্ষ্য দেবেন বলে জানিয়েছেন রাশেদ খান। গত উনত্রিশে আগস্ট নুরুল হক নুরের উপর হামলার ঘটনা ঘটে। এই ঘটনা তদন্তে পাঁচ সেপ্টেম্বর তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়।
তারা ন্যায় বিচার নিশ্চিত করবেন, সেটি তাদের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। আমি এতটুকুই আপনাদের উদ্দেশ্যে বললাম এবং আমরাও তাদের কাছে আমাদের যে প্রত্যাশা সেটি জানিয়েছি যে আমরাও আপনাদের কাছ থেকে ন্যায় বিচার প্রত্যাশা করি, আমরা আপনাদের উপর আস্থা এবং বিশ্বাসের জায়গাটা রাখছি।